সাথে পরিবেশন করতে পারবেন। এটা তৈরি করার জন্য আমি প্রথমে একটু ছানা কেটে নিয়েছি 1 লিটার দুধের। এখানে আমি একটা পাত্রের ওপর একটা ছাঁকনি এরকম বসিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এরকম একটা সুতির কাপড়। আর এই সুতির কাপড়ের ওপরে কাটানো ছানাটাকে ঢেলে দিলাম। আর এটা এইভাবে এই পদ্ধতিটা ফলো করে যদি আপনারা এটা তৈরি করেন তাহলে এটা কিন্তু ঠিকঠাক পারফেক্ট নরম একটা ছানার কোপ্তাকারি তৈরি হয়ে যাবে। আমি যেহেতু দুবারে ছানাটা কেটেছিলাম তাই দুবারে এটা আমি তৈরি করলাম। আর এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর যদি ভিনিগার দিয়ে কাটেন বা লেবু দিয়ে কাটেন যে টক ভাব হবে তাহলে সেটা কিন্তু চলে যাবে। যারা পছন্দ করেন টক ভাব তাহলে তারা নাও ধুতে পারেন, কিন্তু একটু ধুলে নিরামিষ রেসিপিটা বেশি ভালো লাগবে। তারপর এইটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে একটা ভারী কিছু চাপিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। ফিরে আসবো 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পরে কিন্তু আমি চলে এসেছি। এটা কিন্তু সমস্ত জলটা ঝরে গেছে। বন্ধুরা, আমরা যেভাবে ছানা রসগোল্লা তৈরি করি ঠিক সেই রকমভাবে ছানাটাকে জল ঝরিয়ে নিতে হবে, অথবা চাইলে কিন্তু আপনি ছানাটাকে ঝুলিয়েও রেখে দিতে পারেন। ঠিক এই রকম হয়ে যাবে ছানাটা। দেখুন কতটা সুন্দর, কতটা স্মুথভাবে ছানাটা তৈরি হয়ে গেছে। এইটাতে কিন্তু একটুও জল আর নেই। এরকমভাবে ছানাটাকে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর এটাকে ভেঙে নিতে হবে। এটাকে আস্তে করে ভেঙে নিয়ে এটাকে আমরা যেভাবে রসগোল্লা তৈরির জন্য ছানাটাকে মাখি সেভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। ঠিক এইভাবে হাতের এই জায়গাটা দিয়ে এইভাবে মেখে নিতে হবে, কিন্তু বেশিক্ষণ মাখা যাবে না, 2 মিনিট মতো মাখতে হবে, না হলে কিন্তু ছানাটা থেকে তেল ছাড়তে পারে। তাহলে কোপ্তাকারির যে টেস্ট সেটা কিন্তু একেবারেই আসবে না। তাই সময়টা কিন্তু খুবই ম্যাটার করে। এরপর এখানে আমি 1 চামচ আর 1 চামচের থেকে বেশ কিছুটা কম দেখতে পেলেন, ঠিক অতটুকু বেসন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে পুরোটা ভালো করে মেখে নিতে হবে। আর এইটা মেখে নেওয়ার পরে আর একবার ভালো করে হাত দিয়ে ডলে ডলে এটাকে একদম স্মুথ করে নিতে হবে, ঠিক যেভাবে আমরা ছানার রসগোল্লা তৈরি করে থাকি। তারপরে যখন এটাকে মাখা হয়ে যাবে আবারও কিন্তু 2 মিনিট মতো এটাকে আমরা এইভাবে মেখে নেব। 2 মিনিট পরে এটা থেকে আমরা কিন্তু লেচি কেটে নেব।
আর এটা কিন্তু ছোট বড় বা গোল যেরকম আপনারা তৈরি করতে চান সেই রকমভাবে লেচি কেটে নেবেন আর সেইভাবে বড়াটা তৈরি করে নিতে হবে, কোপ্তার আকারে তৈরি করে নিতে পারেন। এইরকমভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেলে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দেবো। আমি এখানে রান্নাটা কিন্তু সর্ষের তেলই করেছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়েও করতে পারেন। আর তেলটা দেওয়ার পরে এখানে আমি ছানার বড়াগুলো দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, 2 মিনিট মতো ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে, হাইতে রেখে এটা দিতে হবে। দেওয়ার পরে একটুখানি কমিয়ে দিয়ে মানে মিডিয়ামে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, 2 মিনিটেই কিন্তু বড়াগুলো পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। ছানার কোপ্তা দেখুন 2 মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজলে কিন্তু এটা পুড়ে যাবার সম্ভাবনা, তাই সেদিকটা খেয়াল রেখে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে আরও 1-2 মিনিট রেখে দিয়ে এগুলোকে পুরো তুলে নিতে হবে। এদিকে আরও 1 মিনিট ভাজা হতে হতে আমি অন্যদিকে আর একটা কাজ সেরে নেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, যতটা আপনি গ্রেভি করবেন ঠিক ততটা পরিমাণে জল একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর 1 পিঞ্চ মতো হিং। তারপরে সেটাকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জলটা কিন্তু খুব হালকা গরম, মানে ফুটন্ত গরম নয়, হালকা গরম জল এটাকে নিয়ে নিতে হবে। এরপরে এদিকে কিন্তু কোপ্তাগুলো রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কোপ্তাগুলো খুব সুন্দরভাবেই রেডি হয়েছে, কতটা সুন্দর কালারটা চলে এসেছে। কোপ্তাগুলো যখন রেডি হয়ে যাবে তখন সমস্তগুলো আমি এখানে তুলে নিয়েছি। এরপরে আমি যে জলটা তৈরি করেছি সেই জলটার মধ্যে কোপ্তাগুলোকে দিয়ে দেব। দেওয়ার পরে মিনিট 10 এটাকে আমি এইভাবে রেখে দেবো। এটা এইভাবে রাখলে, এইভাবে তৈরি করলে এটা কিন্তু ভীষণই নরম হবে, একেবারে তুলোর মতো নরম এই কোপ্তাটা তৈরি হয়ে যাবে। এইটা থাকতে থাকতে এটা যতক্ষণ থাকবে ততক্ষণ এটাকে রেখে দিয়ে মানে মিনিট 10 রেখে এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ পরিমাণে টক দই, মানে ঘরে পাতার দই। দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর এটাকে কিন্তু রুম টেম্পারেচারে নিয়ে আসবে। তারপরে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই এর মধ্যে চিনিটা দিলে স্বাদটা কিন্তু ঠিকঠাক ব্যালেন্স হবে। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মেশানোর সময় যেন কোনো লাম্পস না থাকে, খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপর আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনির টুকরো, আর এখানে আরেকটু দিতে পারেন আপনি দুটো গোলমরিচ, আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি দিতে পারিনি। তারপর এটা 10 থেকে 12 সেকেন্ড মতো এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। যখন ভাজা মশলার খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন এই পর্যায়ে যখন আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। আদা বাটাটা দিয়ে তেলের সাথে খুব ভালো করে কষে নিতে হবে। তবে আদাটা ভাজার সময় কিন্তু ছিটকোতে পারে, তাই একটু নুন দিয়ে রাখবেন। নুন দিয়ে আমি আদাটা দিয়েছি 1 পিঞ্চ নুন দিয়ে। তারপর এটা দেখুন আদাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এটা তৈরি করা মানে আমি মিক্সিতে তো করিনি, আমি দই দিয়ে বা মশলা দিয়ে যে পেস্ট তৈরি বানিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে কষাতে থাকতে হবে। আর এই কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবেন, কারণ দই আছে, এটা কেটে যাওয়ার সম্ভাবনা। তারপরে এইভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা অবশ্যই আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে এইভাবে কষাতে থাকবো। 3-4 মিনিট বাদে দেখুন তেলটা পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে এলে জলে ভেজানো কোপ্তাগুলো একসাথে জলের সাথে দিয়ে দেব। যেহেতু জলটা গরম ছিল তাই এটা আর বেশি ফোটানোর কোনো দরকারই নেই। একবার ফুটে গেলেই কিন্তু এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। যেহেতু কোপ্তাগুলো ভীষণই নরম হয়েছে তাই বেশি ফোটালে এগুলো একদম ভেঙে যাওয়ার সম্ভাবনা। তাই একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একবার ফুটে গেলে এটাকে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি ঘি, আর দিয়ে দেবো আমি 1/4 চামচ মতো গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। এটা তৈরি করা কতটা সহজ বন্ধুরা দেখলেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর অবশ্যই করে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। একদম নরম তুলোর মতো হয়েছে। খুব তাড়াতাড়ি আবার আসবো আরেকটি নতুন পর্ব নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।